Hello everyone, welcome back to my channel. তো আজকের স্পেশাল রেসিপি হলো baby nun, যেটা খুব তাড়াতাড়ি সহজে বাড়িতেই তৈরি হয়ে যাবে আর ইস্ট ছাড়া। আচ্ছা, তার জন্য প্রথমেই লাগছে আটা, আর তার মধ্যে মা দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ, যেটাকে আর কি ময়ম দেওয়া বলে। আর মা পাশে দেখো নিয়ে নিয়েছে একশো গ্রাম মতো টক দই। আচ্ছা, আটার মধ্যে মা দিল লবণ, চিনি আর সাদা তেল, পরিমাপ অনুযায়ী, যতটা পরিমাণ আটা সেই অনুযায়ী সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে শুকনো জিনিসগুলোকে তারপরে আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে মাখতে হবে। আচ্ছা, জলটা এমনভাবে দিতে হবে তার সাথে কিন্তু দইটাও যাবে সেই বুঝে। তো তারপরে ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিলে তো খুবই ভালো। মার হাতে যেহেতু শর্ট টাইম ছিল তাই মা তাড়াতাড়ি লেচি করে গোল গোল করে দেখো প্রথমে এই তাওয়ার মধ্যে সেঁকে নিচ্ছে। সেঁকে নিলে কী হবে, তেলটা কম লাগবে, আর তেল খাওয়া একদমই ভালো না বেশি, তাই যতটা কম তেল দিয়ে বানানো যায়। আর এটা যতটাই টেস্টি ঠিক ততটাই হেলদি, মানে খুব ক্ষতি করবে না শরীরে, একদম ভালো উপায় বানানো। তো দেখো ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে ভুলো না।